Hello friends, how are you? আজকে আপনাদেরকে এই ধরনের high quality photo background blur করে দেখাবো। আপনারা এই ধরনের ফটোর ব্যাকগ্রাউন্ড কীভাবে ব্লার করবেন। এই ফটোর ব্যাকগ্রাউন্ডটি ব্লার করতে হলে আমাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সর্বপ্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পরে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন photoroom. photoroom লেখার পরে আপনাদের সামনে অ্যাপসটি শো করবে। আপনারা অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেস নিয়ে আসার পরে আপনাদের এখানে যতগুলো পারমিশন চাই সবগুলো পারমিশন দিয়ে দেবেন। আর অবশ্যই এখানে একটি ইমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। আর আমরা চাইলে এই ব্যাকগ্রাউন্ড রিমুভার দিয়ে খুব সহজেই কিন্তু যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো। আজকে আপনাদেরকে দেখাবো ফটোর ব্যাকগ্রাউন্ড কীভাবে ব্লার করতে হয়। দেখেন এখানে কিন্তু একটি অপশন এসেছে ফটো এডিটিং ক্লাসিক, এটা কিন্তু নতুন যোগ করা হয়েছে। আপনারা এই অপশন সর্বপ্রথম আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু অনেকগুলো ছবি শো করবে। তারপরে এখান থেকে আমি একটি ছবি নিয়ে নিচ্ছি। এখান থেকে একটি ছবি নিয়ে নেওয়ার পরে দেখেন আমাদের ছবিটি কিন্তু ইনহ্যান্স করছে। ইনহ্যান্স করার পরে আমাদের দেখেন এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে দেখেন আমি ফটোটি দিয়ে দিয়েছি, আর তারা কিন্তু সাথে সাথে আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ব্লার করে দিয়েছে। আমার এখানে কোনো কিছু করতে হয় না। আমি এখন দেখাবো এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে কীভাবে কালার এডিটিং করবেন। আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখাবো। আমি যদি এখন আপনাদেরকে এই ছবিটির বিফোর এবং আফটার দেখাই তাহলে আপনারা দেখতে বুঝতে পারবেন এই ফটোটা কী ধরনের ব্লার হয়েছে। দেখেন এটা হচ্ছে কিন্তু আফটার, এটা হচ্ছে বিফোর, বিফোর আফটার। তার মানে দেখতেই পাচ্ছেন কত সহজেই আমি ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে ফেললাম। আপনারা ঠিক এই ধরনের ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো ফটোর কালার এডিটিং। তারপরে এখানে আপনার অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তারপরে আমরা এই ব্যাকগ্রাউন্ড অপশনের উপর টাচ করে দেবো। ব্যাকগ্রাউন্ড অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এখানে আমি ইমেজ অপশনের উপর টাচ করে দিলাম। ইমেজ অপশনের উপর টাচ করার পরে আমাদের সামনে গ্যালারিটি শো করবে। তারপরে আপনাদের ফোনে যে ব্যাক অপশনটি আছে আপনার এই ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে দিলে কিন্তু আপনারা এই অপশনগুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে কিন্তু আরেকটি অপশন আছে ফিল্টার। আমরা এই ফিল্টার অপশনের উপর টাচ করে দিব। ফিল্টার অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। দেখেন আমার ফটোটি কিন্তু ব্যাকগ্রাউন্ডটি আরও ব্লার হয়ে গেছে। দেখেন আপনারা এখানে যে কোনো ইফেক্ট এখানে ইউজ করতে পারেন। দেখেন এটা কিন্তু অনেক ইউনিক দেখা যাচ্ছে। আপনারা চাইলে এখানে ফটোর কালারটিকে যে কোনো ধরনের আপনারা এটাকে রাখতে পারেন। আমি এটাকে রেখে দিলাম। এটাকে রেখে দেওয়ার পরে ডান অপশনের উপর টাচ করে দেবো। ডান অপশনের উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের ফটো কালারটি কিন্তু অনেক হাই কোয়ালিটি হয়ে গেছে। তারপরে দেখেন আমাদেরকে এখান থেকে কিন্তু বাহির করে নিয়ে এসেছে। আবারও আমরা চলে যাবো ব্যাকগ্রাউন্ডে। ব্যাকগ্রাউন্ডে চলে যাওয়ার পরে ইমেজ অপশনের উপর টাচ করে দেবো। ইমেজ অপশনের উপর টাচ করার পরে এখান থেকে আবার ব্যাক আসবো। ব্যাক আসার পরে দেখেন এখানে কিন্তু নিচে দেখেন আরেকটি অপশন চলে এসেছে ইফেক্ট।
ইফেক্ট অপশনের উপর টাচ করে দেবো। ইফেক্ট অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদের ছবির মধ্যে কিন্তু এরকম ধরনের একটু ব্লার ব্লার অপশন চলে এসেছে। আমরা চাইলে এগুলোকে অ্যাড করতে পারবো, জুম আউট করতে পারবো। এখানে আপনি যদি চান আপনার ছবিটার মধ্যে এরকম কিছু নিয়ে আসতে পারেন। দেখেন আমাদের ছবিটি কিন্তু ব্লার, আরও অনেক ব্লার হয়ে গেছে। আমরা চাইলে কিন্তু এই ছবিটাকে আরও ব্লার করতে পারবো। দেখেন আপনার যতটুকু ইচ্ছা আপনি অতটুকু রেখে দেবেন। অতটুকু রেখে দেওয়ার পরে এখানে ডান অপশনের উপর টাচ করে দেবেন। দেখেন আমাদের ছবিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি হয়ে গেছে। তারপরে আমাদের এখানে আর কোনো কাজ নেই। তারপরে আমরা এটাকে ডাউনলোড করে দেব। ডাউনলোড করতে হলে উপরে দেখেন একটি অপশন আছে শেয়ার আইকন, আপনারা এই শেয়ার আইকনের উপর টাচ করে দেবেন। শেয়ার আইকনের উপর টাচ করার পরে নিচে একটি অপশন আসবে, দেখেন সেভ। আপনারা এই সেভ অপশনের উপর টাচ করে দেবেন। আমি এই সেভ অপশনের উপর টাচ করে দিচ্ছি। সেভ অপশনের উপর টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের এটি কিন্তু সেভ হয়ে গেছে। আশা করি আপনারা খুব সহজে এই ধরনের ফটো এডিটিং করতে পারবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে ভিডিওতে লাইক করে দেবেন আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন।